হয়তো ভুল করে আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু আমি সত্যিই জানতাম না তুমি যে অনেকটা দামি। আমার মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুলগুলো এখন প্রতিনিয়ত কষ্ট পেয়ে দিতে হচ্ছে। সবার জীবনে ভালোবাসা সুখের হয় না। মনের মাঝে কত স্বপ্ন ছিল, বুকের মাঝে ছিল আশা, সবকিছু আজ মিথ্যে হয়ে গেল না পেয়ে তোমার ভালোবাসা। আমাকে দুঃখ দিতে চাও দাও, কিন্তু এত বেশি দিও না যাতে সেটা যন্ত্রণায় রূপ নেয়। কষ্ট তো আমার তখন হয় যখন তুমি আমার জীবনে এসে আবার দূরে চলে যেতে চাও। আমাকে ছেড়ে যদি চলেই যাবে তাহলে কেন আমার জীবনে এসেছিলে? যদি আমাকে ভুলেই যাবে তাহলে কেন ভালোবাসা দেখিয়েছিলে? আমাকে ছেড়ে যদি চলেই যাবে তবে আমার মতো হতভাগা মানুষকে কেন স্বপ্ন দেখিয়েছিলে? আসলে ভালোবাসা জিনিসটা কখনোই বদলায় না, কিন্তু মানুষগুলো ধীরে ধীরে একটা সময় ঠিকই বদলে যায়। অচেনা পাখি হয়ে বেঁধেছিলে বাসা, নিয়ে গেলে মন তুমি, ভেঙে দিলে আশা। কার আকাশে এখন তুমি মিষ্টি গান গাও, মন ভেঙে আসলে তুমি কি সুখ পাও? যদি করো সুখের আশা তাহলে কখনোই করো না ভালোবাসা। ভালোবাসায় খুব কষ্ট, এতে হয় জীবন নষ্ট। ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা, চোখে জল। ভুলটা তোমারই ছিল, কিন্তু সেটা তুমি আজও বুঝলে না। চলেই তো গেলে তুমি দিয়ে আমায় যন্ত্রণা। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু আজ লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। স্বপ্ন ভরা জীবন খাতায় দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ তোমায় নিয়ে স্বপ্নগুলো আমি একাই দেখেছিলাম। আমার সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই, করে যায় অভিনয়। ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষ হলে শেষ হয় পরিচয়। আজ আর একা চলতে ভয় পাই না, পাশে কেউ নেই তবুও কাউকে চাই না। আজ একা থাকতে শিখে গেছি, সবকিছু হারিয়ে নিজেকেই নিজের সঙ্গী বানিয়ে নিয়েছি। যেতে চেয়েছো যেতে দিয়েছি, পেছনে ফিরে একটুও ডাকিনি। একটা কথা মনে থাকবে, তুমি আমাকে কখনোই সত্যিকারের ভালোবাসোনি। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়েছে। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়াটা আসলেই অনেক কঠিন। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মানুষত্বের প্রয়োজন হয়। ভালোবাসা কখনো বয়স আর সময়ের কাছে হেরে যায় না। ভালোবাসা হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে।
একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একটা সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা ঠিক তখনই বোঝা যায় যখন একটা সময় ধীরে ধীরে চেনা মানুষটা নিমিষেই অচেনা হয়ে যায়। অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেদিন তুমি নিজেই বলবে তোমাকে ছাড়া আমি ভালো নেই। অতিরিক্ত রাগী মানুষদের ভালোবাসাটা অতিরিক্ত, তবে তাদের অনুভূতিটা কেউ বুঝতে চায় না। যদি আপনার ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তাহলে একটা সময় আপনার শূন্যতা তাকে অনেক কাঁদাবে। হারিয়ে ফেলার ফিলিংসটা একমাত্র সেই বোঝে যে কাউকে হারিয়ে ফেলেছে। যে হারিয়ে গেছে তাকে গিয়েও বলা যায় না তোমাকে খুব দরকার। আপনার কল্পনার থেকেও ভালো কিছু সৃষ্টিকর্তা আপনাকে দেবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের দরকার। কেউ নিজে থেকে বদলায় না, মানুষ বদলায় কাউকে পেয়ে আর নয়তো কাউকে হারিয়ে। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সে মুখটা বোঝার ক্ষমতা সবার থাকে না। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে কখনো মন থেকে ঘৃণা করা যায় না। কিছু অনুভূতি একবারই আসে আর একজনের জন্যই আসে, পরে চাইলেই তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। হাসি সবসময় সুখের অনুভূতি বোঝায় না, হাসি মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকিয়ে রাখতে পারেন। মানুষ কিছু পাওয়ার আনন্দে বারবার হাসতে পারে না, অথচ কিছু হারানোর কষ্টে বারবার কাঁদতে পারে। সব সময় আনন্দে থাকা মানুষটিও এক সময় কারোর জন্য কষ্টে কেঁদে ফেলে। এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজন অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করতে পারে। পরিকল্পনা করে হয়তো প্রেম করা যায়, কিন্তু ভালোবাসাটা নিজের অজান্তেই হয়ে যায়। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, ঠিক তেমনই মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপ দেখা যায়। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে, কারণ মায়া জিনিসটা অনেক ভয়ঙ্কর। ভালোবাসায় আর কিছু থাকুক কিংবা না থাকুক, বিশ্বাস থাকাটা খুব জরুরি। কথা না হলেও দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাস কমজোর হলে ভালোবাসাটাকে আটকে রাখা সম্ভব না। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। পাইনি কথাটার চেয়ে পেয়ে হারিয়েছি কথাটা বেশি যন্ত্রণাদায়ক। মানুষ এক কাপ চায়ে একটা মাছি পড়লে সম্পূর্ণ চা ফেলে দেয়, কিন্তু এক কাপ ঘিয়ে একটি মাছি পড়লে মাছিটিকেই ফেলে দেয়। এটাই মানুষের ভাবনা। দামি জিনিসের জন্য মন ও মানসিকতা বদলে যায়। দুটি কারণে মানুষের পতন হয়। এক, অতিরিক্ত আরামপ্রিয় জীবন। দুই, ঝুঁকি নিতে ভয় পাওয়া। জীবনে সমস্যা থাকবেই, মনকে শান্ত রাখলে জ্ঞান আর বিবেক বাড়বে।
আর বেশি চিন্তা করলে নিজের শরীরটাও বহন করা কঠিন হয়ে পড়বে। তুমি যদি বাজ পাখির মতো উঠতে চাও, তাহলে তোমার পায়রার সঙ্গ ছাড়তে হবে। বিয়ের পর সবাই বলে মেয়ের বাপের বাড়ি থেকে কি দিয়েছে। কেউ এটা বুঝতে চায় না যে বাবা তার কলিজার টুকরা মেয়েটাকেই দিয়ে দিয়েছে। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। যদি মনে হয় তোমার কোনো গুরুত্ব নেই, সবাই সস্তা ভাবছে, তাহলে জায়গাটা পরিবর্তন করো। তাদের ছেড়ে এমন জায়গায় যাও যারা কিনা তোমার গুরুত্ব বোঝে। মনে রেখো, তুমি সস্তা নও, তুমি সবচেয়ে দামি। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া বেশি অদ্ভুত। যাদের বয়স 18 থেকে 30 বছর, তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। বাইক বা কার চালাবেন সাবধানে, সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন। যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন, ততই সময় নষ্ট করবেন। রবের উপর বিশ্বাস রাখুন, ভালো কিছু হবেই। আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। কাউকে ভালোবাসার হাজার পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, তত মানুষের ভালোবাসা বেশি পাবে। যে বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে সে নিজেই ভালো না। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে শত্রু। অতিরিক্ত শব্দটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। বয়স বাড়লে তুমি আরো বেশি শক্ত হয়ে যাবে। অযথা কারোর উপর রাগ করে নিজের প্রতিটা দিন নষ্ট করো না। যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো, তাহলে কখনো তার অতীত নিয়ে খোঁচা দিও না। পারলে তুমি তাকে ভালোবেসে তার অতীত ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপন মানুষগুলো কতটা স্বার্থপর। কিছু মেয়ে আছে হঠাৎ করেই রাগ করে কেঁদে ফেলে, আবার হঠাৎ করেই সব ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বন্ধ করো। যারা তোমাকে সম্মান দেয়, ভালোবাসে, তাদেরকেই বন্ধু ভাবো।